আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি চাপাড়া ঘ্রাণে। সবাই আশা করি সবাই ভালো আছেন, দেশে বিদেশে যে দূরে কাছে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আজকে বাবার বাসার বাড়িতে এসেছে, দেখি সকালবেলায় দেখলাম কি সুন্দর একটি চাল কুমড়া রয়েছে, আপনাদের প্রথমে দেখিয়ে দিয়েছি। শুধু চাল কুমড়া না, এখানে তরাইয়ের গাছ রয়েছে, পটল গাছ রয়েছে। আবার ওগুলো তরাই কুমড়াগুলো যখন গাছ মরে যাবে তখন আবার কুমড়োটা আবার পটলগুলো সুন্দর হয়ে উঠবে। একটা গ্রামের বাড়ি মানে দশ পনেরোটা আপনার থাকবে, আপনার ফলমূলের গাছ থাকবে, সাথে তো শাকসবজি থাকবে। এটা লিচুর গাছ দেখাচ্ছি, সামনে একটা দেখেন কি সুন্দর লাল লাল দুইটা গরু বাঁধা রয়েছে আমার বাবার ভাইয়ের। এটা আমের গাছ, বেলের গাছ, লিচুর গাছ, কামরাঙার গাছ, কত ধরনের গাছ। সামনে দেখেন, এ দেখেন আবার অযত্ন অবহেলায় নিজেকে আবার সাজিয়ে রেখেছে। এই যে কি সুন্দর শ্যামা ঘাস, দেখতে বেশ ভালোই লাগে। আর যদি আবার ক্যামেরার ভিউতে আরও ভালো লাগে। প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহ লীলা কি সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যের ভরা আছে। এর সামনে দেখেন আবার ঢেঁড়সের গাছ লাগা আছে, লেবুর গাছ রাখা আছে, সামনে কলা আছে, ওই সাইডে আপনার বেলের গাছ আছে। কত ধরনের গাছ শেষ নেই। আবার এই যে দেখেন বেলের গাছ, লেবুর গাছ, সামনে আবার কতগুলো লেবু পড়ে আছে। তো ভাবলাম লেবুগুলা মানুষকে এখন লেবুর সিজন, লেবুর সিজনের দামও নেই, বিক্রি করে লাভ নেই, তিন চার টাকা হালি। মানুষকে পাড়া প্রতিবেশীকে দিয়ে আপনার খেয়ে মানে শেষ হচ্ছে না। আবার লেবু পচে পচে যাচ্ছে, নষ্ট হচ্ছে, অনেকগুলো লেবু পড়ে আছে। এখন কি করা যায়? আপনাদের একটা টিপস দিই, এখন আপনার লেবুগুলো কিনে নেন, কিনে নিয়ে ফ্রিজে রস করে রেখে দেন, ডিপ ফ্রিজে, সেগুলো রমজান মাসে কাজে লাগতে পারে। সেই সময়তে লেবু পাওয়া যায় ঠিকই, কিন্তু আবার লেবুর দামও প্রচুর হয়, কিন্তু লেবুর রসও থাকে না। আবার ওই জন্য এখন এখন কাজে লাগাতে পারেন। আমি ভাবলাম লেবুগুলো তো নষ্টই হচ্ছে, চুলে দিয়ে দেখি না, কারণ আমি চুলে মাঝে মধ্যেই ব্যবহার করি। চুলগুলো এত সিল্কি, এত প্রাণবন্ত হয়ে ওঠে না, দারুণ লাগে। আর চুলের গোড়াটা অনেক শক্ত হয়, ক্লিনিং হয়, কারণ লেবুতে প্রচুর করে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার কারণে প্রাকৃতিক ক্লিনজিং হয়, বেশ ভালোই লাগে। নিয়ে চলে আসলাম বাড়িতে, ভাব ভাবি ননদ মিলে। আবার আজকে আপনাকে সস্তা অনেক সহজ একটি নারিকেলের ভাজা পুলি পিঠা আপনাদের দেখাবো, তাই দেখতে থাকুন। আর বলবেন যে এই আবার কে আবার নতুন ইউটিউব চ্যানেলে এলো। আসল কথা হলো কি যে আমি একটি গৃহস্থ বাড়ির মেয়ে, বউ হয়েছি, ছেলে এখন বাচ্চার মা। আজকে শখের বশেও না, মা কিছুটা হলো একটু সফলতা হওয়ার জন্য এই ইউটিউব চ্যানেলটা খুলেছি। একা একা কেউ ইউটিউব চ্যানেলে এসে সফল হতে পারে না, অবশ্যই সবাই পাশে থাকবেন। পাশে সফল না হওয়া পর্যন্ত কেউ কেউ আবার সরে যাবেন না। সবাই এক কি সবাই সবার পাশে থেকে সফল হওয়ার চেষ্টা করব অবশ্যই। কি দিয়ে ফাটা যে আমার ভাবি বললো দা দিয়ে ফাটাই, দেখো দুইবারে দেওয়া মাত্রই ফেটে গেল। আর এই পানিটা দারুণ মিষ্টি হয়।
নারিকেলের পানিটা আমাদের গাছেরই ডাব, এটুকুলো ডাব থেকে নারিকেল হয়েছে। দেখে শ্বাস বের হয়ে গেছে, শ্বাস থেকে কিছুদিনে গাছও বের হয়ে যেত। বেশ মজাই লাগে শ্বাসটা খেতে। আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এই যে দেখো নারিকেলের নারিকেলের একটা যন্ত্র, স্পেশাল যন্ত্র নিয়ে নারিকেল করতে বসে গেলাম। সাথে আবার একটু করে খাচ্ছি, বাচ্চারাও খাচ্ছে। আজকে বাবা ভাই বাড়িতে কেউ ছিল না, যার কারণে আবার আরও যে নারিকেল পাড়া হবে সেটার উপায় ছিল না। একটা দিয়েই আজকে একটু কাজ সারতে হবে, বাবার বাসাতে আবার বেশিক্ষণ বেশি দিন থাকতে পারবো না, তার জন্য এটি দিকে চলছে। এদিকে ছেলেরা, ছেলে আসছে, বাচ্চা সবাই ওদের আবদার আগে, আমাকে একটু দাও, আমাকে একটু দাও, সবাইকে একটু একটু করে দিয়ে খাওয়া হচ্ছে। বললাম যে আজকে যে পুরি পিঠা পুলি পিঠা হবে, এটা খা খাবে তোমরা একটু কম খাও। ওদের আবদার তো আগে, ওদের খাওয়া শেষ করে শেষ করলো, ওদেরকে আবার এটা দিয়ে দিলাম, ওটা দিলাম, চলছে কাজ। নারিকেল কোড়া আবার শেষ করলাম, শেষ হলো। ভাই ভাবি ভাইয়ের বউ যেটা ভাবি হয় তার সাথে অনেক গল্প করছি আর কাজ করছি, বেশ ভালোই লাগছে। আবার বেশি দিন থাকতে পারবো না, হয়তো বা একটা বেলার জন্য বা দুইটা বেলা, তারপর আবার চলে যেতে হবে শ্বশুর বাড়ি। বেশ চলছে। এদিকে মাকে দিয়ে দিলাম। আমার আম্মু তো আবার চাল কখন আবার দুধ নারিকেল দেওয়া হয়ে গেছে, তাতে চালের আটা দিচ্ছে, চিনি দেওয়া হয়ে গেছে, না চিনি দিল। আমি বসে বসে ভিডিও করছি, আবার কখন কখন আবার মশলা দেওয়া হয়ে গেছে। নাড়াচাড়া দিবে, নাড়াচাড়া দিয়ে রান্না করে রান্না করতে হয় যতক্ষণ আবার এটা না অনবরত নাড়তে থাকতে হয়, কারণ নিচে লেগে গেলে আবার সেটা একটা পোড়া পোড়া গন্ধ পাওয়া যায়, এটা তখন ভালো লাগে না খেতে। যত অল্প পরিমাণ অল্প পরিমাণ আপনার চালের আটা দিবেন, বেশি পরিমাণে দুধ নারিকেল থাকবে, ওই খিরসাটা অনেক টেস্টি হয়। আমি এদিকে গোসল করতে যেয়ে দেখি আমার মার রান্নাই হয়ে গেছে কখন, আর এর কখন রান্না হলো আমি বুঝতেই পারিনি। আমার ভাইয়ের বউ আর আমি দুজন মিলে, আবার নতুন একটা ভাবি এসেছে, সবাই মিলে আবার পুলি পিঠা আর খামির বানাতে শুরু করলাম। আপনি ময়দার আটা কমপক্ষে তিন কাপ দেবেন এবং সাধারণ একটা গমের আটাগুলো, লাল গমের আটাগুলো আপনি এক কাপ দেবেন, তাহলে সব জিনিসটা। আর কুসুম গরম পানি দিয়ে আপনারা বানাতে পারেন। আবার একটু স্বাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। আরেকটা জিনিস করতে পারেন, যেটা হলো কি যে সিদ্ধ আটার করতে পারেন, এভাবে রেখে এবার সিদ্ধ আটা দিয়ে করতে পারেন। খামির বানানোর প্রচেষ্টা চলছে, যদি একটু শক্ত মতো কাজ, এটা একটু একটু কষ্টদায়ক হয়। সবাই মিলে বেশ মজাই করে করছি। গোল করে একটা বড় করে রুটি বানালাম, তারপরে যে দেখেন কি সুন্দর করে কাটাকুটি শুরু হয়ে গেছে। কাটাকুটি হয়ে গেলে আপনার সুন্দর শেপ করে নতুন নতুন সুন্দর ডিজাইন করে দেবেন ইচ্ছা করলে। আর মুখটা একটু হাত দিয়ে চেপে চেপে দিবেন যেন বের না হয় পুরগুলো। তারপর সাদা তেলে।